অনেক মুসলমান আছে এই মুসলমানদের মধ্যে অনেকে আছে এমন যারা আপনার মনে করে আমার সবই বিশুদ্ধ কি মনে করে আরে বলেন না কি মনে করে বিশুদ্ধ কিন্তু এমন কিছু অশুদ্ধ আকিদা আছে যে অশুদ্ধ আকিদার কারণে তার ইমান থাকে না রমজানে এক ব্যক্তি তিরিশটা রোজা রাখছে রোজা রাখার পর ঈদের দিন তার আব্বার কবর যারোপ করতে গেছে এটা তো ভালো কাজ কবর জিয়ারত করার পর আরেক আব্বার কবরে গেছে আরেক আব্বার কবরে অর্থাৎ উনি আরেকজনের বাবা বলাই যায় বাবা বাবার বয়সী বাবাকে তো বলা যাবে উনি আমার বাবার বয়সী এরকম আর তো এই জাতীয় কোনো আব্বার কবর জিয়ারত করতে গেছে চারোদিকে তাকাই তাকায় দেখে কেউ দেখে না ওনারে ছোট্ট করে আবেগে একটা সেজদা দিছে ওনার কথা আমারে কেউ দেখে নাই এই জন্য একটা সেজদা দিছে কি সুন্দর বলেন তো রমজানের রোজা গুলা উনি রাখছে কার জন্য সব দিবে কে উনি যে কাউরে না দেখায় কবরে সেজদাটা দিয়ে দিছে এটা দেখছে যে বাস যিনি সব দিবে তিনি তার সব নষ্ট করে দিবে রমজানের সব দিবে কে এই যে সেজদাটা দিছে এটা দেখছে কে খালা আছে আমল নামা সব বরবাদ মানুষ দেখুক আর না দেখুক আমল নামা বরবাদ সুরায় জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক লা ইন আশরাকতা লা আহমাতাননা আমালুকা ওয়া লা মিনাল খাসিরিন নবী আপনার প্রতি আর আপনার পূর্ববর্তী নবীদের প্রতি এই মর্মে ওহী প্রেরণ করা হয়েছে যদি বলেন সবাই যদি আবার বলেন যদি আপনি শিরক করেন আলেম সারা অন্যরা বলেন তো এই আপনি কে উদ্দেশ্য কারে আল্লাহ যদি আপনি মানে নবী যদি আপনি করেন আপনি যদি করেন নবী তো না আল্লাহ আমাদেরকে নবীর মাধ্যমে নবী আপনি যদি শির করেন আমালুক অবশ্যই অবশ্যই আপনার আমল নামা সব বরবাদ হয়ে যাবে নবীরে বলতেছে নবীদের আমলের শেষ নাই আমাদের তো আমলই নাই তাহলে প্রিয় ভাইয়ারা জিন্দিগিতে একটা কথা মনে রেখেন হাতে পায়ে ধরে গিয়ে কথাটা বলে যাই যা কিছু করে না না করেন স্বপ্নেও শিরিক করেন না কি বললাম মানে স্বপ্নে শিরিক করলে যদিও আপনার কোনো গুণা হবে না আপনি আর জানেন না স্বপ্ন তো স্বপ্ন কথার কথা বললাম জাগ্রত অবস্থা তো প্রশ্নই আসে না আল্লাহরে বলবেন আল্লাহ স্বপ্নেও যেন শিরিক না করেন সহি বুখারির বারোশো নম্বর হাদিস ছোট হাদিস কিতাবুর রিকক বা কোমল হওয়া অধ্যায় বোহারিতে হাদিসটা আসছে অনেক বড় করে একই হাদিস এক জায়গায় ছোট আর এক জায়গায় বড় করে আসছে চাঁদের রাতে আল্লাহ রসুল হাঁটতেছে সল্লাহ আলী হুসাল্লাম তার আরেক সাহাবি দূর দিয়ে হাঁটতেছে কল্পনায় আনেন একদিক দিয়ে আল্লাহ রসুল হাঁটতেছে আর একদিক দিয়ে তার সাহাবি হাঁটতেছে তো সাহাবি দেখতেছে নবী হাঁটতেছে সাহাবি বলতেছে আমি মনে করলাম নবীজি একা হাঁটাটা পছন্দ করতেছে থাক একাই হাঁটু তাই আমি নবীর কাছে যাইতেছিলাম ফালতা ফাতা ইলাইয়া নবী আমার দিকে হঠাৎ তাকাইলেন তাকানোর পর আমার দিকে তাকায় বললেন মান এই কে এরকম বললেন আমরা এরকম দেখবেন সহায় থাকে রাত্রে আপনি পুকুরের পারে হাঁটতেছেন কেউ নাই হঠাৎ একজন দেখছেন কে আব্দুর রহমান নাকি এরকম বলি না আমরা তো নবীজি বলতেছেন মান এই কে সাহাবি বলতেছে আনা হুজুর আমি ও আচ্ছা তাল তাল আরে এদিকে আসো হাদিস আসো তাল এদিকে আসো সাহাবির কাছে আস এতক্ষণ ছিল দুইজন দূরে দূরে এবার কাছে এটা নবীজি বলতো আরে আমার সাথে হাঁটো এবার পাশাপাশি সাহাবিরি নিয়ে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম হাঁটতেছে বিসমুল্লাহ আল্লাহ আলহামদুল্লাহ শুক্রিয়া রসুল্লাহ সাল্লি সাল্লাম তার সাহাবিকে নিয়ে যখন হাঁটছিলেন হাঁটতে হাঁটতে নবীজি তারে বুঝাইতেছে শোন এটা মনে রাখবা ওটা মনে রাখবা এক পর্যায়ে বললেন ইন্নাল মুখ সিরিনা হুমুল মুখি লুনা ইউমাল কেয়ামা বেশি সম্পদশালীরা কেয়ামতের ময়দানে সব হবে কম তবে ওই সম্পদশালীদের সব কম হবে না যাদেরকে আল্লাহ দুনিয়াতে সম্পদ দিছে তারাও দেদারসে দান করছে সৎকা করছে দুনিয়াতে তারা সম্পদেও যেমন বেশি আখেরাতে সবেও বেশি হবে এই কথা বলতে বলতে এক জায়গায় গিয়ে নবীজি এই থামক তুমি আর হুজুর হ্যাঁ তুমি যাব না এবার শুধু আমি যাবো তুমি এখানে থাকো সাহাবিকে আল্লাহ রসুল বললেন আমি আসার আগ পর্যন্ত তুমি এখান থেকে নরবানা আমার যা হবার হবে তুমি কিন্তু নরবানা এখান থেকে ঠিক আছে সাহাবিকে এক জায়গায় বসায় গেলেন নবীজি চলে গেলেন সাহাবি তাকিয়ে আছে এইভাবে নবীজি কোথায় যেন যাইতেছে হঠাৎ যাইতে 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 আর দেখা যায় না নবীজি কোথায় যাইতেছে দেখা যাইতেছে রাতের বেলা রসুল অন্ধকারে হারিয়ে গেলেন সাহাবি বলেন এক পর্যায়ে আমি আর দেখতেছি না লবিস আন্নি রসুল আমার কাছ থেকে লম্বা সময় দূরে রইলেন আমি নবীরে দেখতেছি না কোথায় গেছে হঠাৎ বিকট একটা আসছে কিছু একটা থেকে পড়ছে আমার মনে হলো এত ভয়ঙ্কর আওয়াজ বিকট শব্দ যখন আমি শুনলাম আমি ভয় পেয়ে গেলাম আল্লাহ না তো ভয় পেয়ে গেছে আমি উঠলাম রওনা করবো নবীর কাছে যাব ওই মুহূর্তে মনে পড়ছে শোনো যা হবার হবে নরবানা এটা যখন মনে পড়ছে আমি বুঝে রইছি আর নরি না একদিক দিয়ে পেরেশানি কাজ করতেছে নবী আসে না কেন আরেক দিক দিয়ে পেরেসানি নবীর কোনো বিপদ হলো কিনা আপনারাই বলেন এরুম এক আওয়াজ শোনার পর কিভাবে নিশ্চিত থাকতে পারে অপেক্ষায় আসি তাকায় তাকায় হঠাৎ দেখি কেউ একজন আমার দিকে আসতেছে আস্তে আস্তে স্পষ্ট হলো আল্লাহ রসুল আমার দিকে আসতেছে নবী যখন আমার দিকে আসতেছে আমি তাকায় দেখলাম আল্লাহ রসুল কোনো একজনের সাথে কথা বলতেছি আশ্চর্যের বিষয় হলো যার সাথে কথা বলতেছে তারে দেখা যায় না কিন্তু নবী আরেকজনের সাথে কথা বলতেছে এটা বোঝা যাচ্ছে কিন্তু প্রতিপক্ষটাকে এটারে দেখতেছি না আমি নবীজি একটা বলে প্রতিপক্ষ জবাব দেয় আবার বলে তো তিনি জবাব দেয় একটু বুঝতেছি কথাবার্তা চলতেছে কার সাথে বলতেছে এটা দেখতেছি না আমি নবীজি আমার কাছে আসলেন আসার পর আমি নবীজির বললাম হুজুর আমি তো আর মানে স্থির থাকতে পারতেছি না এইগুলো আমি কি দেখতেছি আপনি যাওয়ার পর থেকে আমার একটু বলেন কি আপনি যাওয়ার পরে বিকট একটা আওয়াজ আসছে শুনছো আওয়াজটা জি ও বয়ের কিছু নাই এই আওয়াজটা হলো জিবরিল আজকে একটু অন্যভাবে আসছিল দুনিয়াতে বিকট যে আওয়াজটা শুনছো এটা জিবরিল আমিন আসার আওয়াজ ঠিক আছে হজুর বুঝলাম আপনি আসার সময় কার সাথে কথা বলতেছিলেন ও আচ্ছা তুমি আসার সময় যে যার সাথে কথা বলতে দেখলা এটাও জিবরিলের সাথে কথা বলতেছিলাম

মহম্মদকে জানা দেন সরিষার দানা পরিমাণ যদি থাকে একদিন না একদিন এই ব্যক্তি জান্নাতের মেহমান হয়ে যাবে আকিদায় অশুদ্ধ মিশেন না আমাদের দ্বিতীয় আলোচনা চলতেছে অশুদ্ধ আকিদা বিস্রিত বিশুদ্ধ আকিদা আপনার আকিদা বিশুদ্ধ হাজার এমন একটা অশুদ্ধ অশুদ্ধ আকিদা আপনার সব শেষ করে দিচ্ছে এখন আপনারা বুঝে থাকলে বলেন তো কোরআনের ছয় হাজার আয়াতের মধ্যে কেউ যদি কোনো একটা আয়াতের কিছু অংশ অস্বীকার করে আর সবগুলো আয়াত স্বীকার করে তার ইমান আছে না গেছে এই তো বুঝে ফেলছে ছয় টা দুইশো পঁয়ত্রিশটা আয়াতের উপর একজনের বিশুদ্ধ আকিদা মানে উনি বিশ্বাস করে একটা আয়াতের একটা অংশের উপর ওনার আকিদা অশুদ্ধ ইমান আছে না চলে গেছে যেমন কেউ যদি কোরআনের সব আয়াত বিশ্বাস করে খালি রিবা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে হারাম করেছেন কেউ যদি বলে কোরআন সবই ভাল লাগে এই জায়গাটা আমি মানি না ইমান আছে না গেছে কারণ হ্যাঁ সুৎ এই জন্য মানে না আপনারা আপনাদের কিন্তু আমি মূল এটা যে বলবো এই জন্য বলতেছি না আমি আরেকটা কথা বলার জন্য এগুলা বলাইতেছি তাহলে অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা তার ঠিকানাও জাহান নাম বুঝে থাকলে বলেন দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে একটা আয়াতের কিছু অংশ যদি কেউ অস্বীকার করে তার ইমান ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আয়াত বিশ্বাস করে সুরায় আহজাবের চল্লিশ নম্বর আয়াত এই আয়াতের একটা অংশকে যদি কেউ অস্বীকার করে তাহলে তার ইমান থাকবেন আমাদের দেশ সহ সারা পৃথিবীর বিভিন্ন দেশে একদল মুসলমান আছে যাদের নামও মুসলমান তাদের অফিসের সামনে কালিমা লেখা দেখলেও মনে হয় মুসলমান এই কালিমা হল ইলাহা ইহু মুহাম্মদুর রসুল্লাহ এই লেখাটা আপনারা যারা দেখেন দেখলে কি মনে হয় বলেন তো এটা কাদের কালিমা তো যাদের অফিসে যাদের চেয়ারের সামনে যাদের টেবিলের সামনে যাদের সমস্ত লিফলেটের মধ্যে এই কালিমা লেখা থাকে তাদেরকে সাধারণত আমরা চোখ দিয়া দেখলে কি মনে হবে আমাদের কাছে মুসলমান মাশাল এই জাতীয় মুসলমান যাদের অফিসের সামনে লেখা যাদের অফিসের সামনে লেখা এই জাতীয় অনেক মুসলমান আছে তাদেরকে আপনি বলবেন আচ্ছা ভাই বাংলাদেশের হুজুররা কি আর খায়া কোনো কাম পায় না আপনাদেরকে এরা দেখি কাফের কয়

তো তিনি তখন বলবে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির জালিকুম মুহাম্মদ সাল্লাল্লা আলাইহি সাল্লাম তোমাদের কোন সাবালক পুরুষের পিতা নন আপনি এটা বিশ্বাস করেন ওনারে বলবেন বলবে হ্যাঁ তো ঠিকই তো আছে আপনি তাহলে আপনার আকীদা তো ঠিকই আছে ওয়ালাকির রাসূলুল্লাহ তবে তিনি আল্লাহর রাসূল বিশ্বাস করেন হ্যাঁ বিশ্বাস করি তা আপনার আকীদা তো ঠিকই আছে এবার বললেন ভাই এই জায়গার অনুবাদটা করেন উনি বলবে এখানে একটু ব্যাখ্যা আছে কি আছে আপনি বলবেন মা কানা মোহাম্মদুল এ অংশের অনুবাদ সুন্দর করে করে ফেললেন ওয়ালাকির রসুল আল্লাহর অনুবাদও সুন্দর করে ফেললেন নবীন এর সরাসরি অনুবাদ করে দিলেই তো হয় না ব্যাখ্যা কি আছে তখন আপনারা বলবে এই তো আপনি বুঝেন না হাত ধরে বলবে ওই চিপায় চলেন কথা আছে কথার কথা আমাকে অফিসে আসেন এক কাপ চাপান করেন এটা শুধু যে এরা এইভাবে দাওয়াত দেয় তা না আমাদের দেশের অনেক নামধারীরাও এইভাবে চিপা চুপায় মুসলমানদেরকে দাওয়াত দেয় তা আপনারা বিয়ে বলবে এক কাপ চাপান করেন চা পান করতে করতে কথা বলি আপনি বলবেন না আগে বলেন পরে জাখাম মানে আমি তাকে জানতে এব আপনি আসলে মুসলমান নি না হলে তো আপনার চা আমি কেমনে খাবো আগে কন অনুবাদ করেন এটার অনুবাদ করতে চায় না এরপর আপনাকে বলবে এখানে ব্যাখ্যা আছে আপনি মুখের উপর বলে দিবেন হতামান নবী ইন মোহাম্মদ সাল্লা সাল্লাম শেষ নবী বাস এটাই অনুবাদ আর কোনো কথা আসেনি আপনার হেরে বলবেন হ্যাঁ যদি বলে ব্যাখ্যা আছে বলে দিবেন ইমাম গজালি রহমতুল্লাহ আলাই বলছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম শেষ নবী খাতামান নবী অর্থাৎ তিনি শেষ নবী এই খাতামান নবী এই অংশে ব্যাখ্যার কোন সুযোগ নাই মোহাম্মদ সাল্লা সাল্লামের পরে আর কোন নবী নাই এনে ব্যাখ্যার কোন সুযোগ নাই তাহলে বলেন তো এবার আপনারা দুই নম্বর আকিদার আলোচনা আমাদের অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা এক ব্যক্তি কোরআনের ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আয়াত বিশ্বাস করে কিন্তু একটা আয়াতের খতামান নাবি ইনকে ব্যাখ্যা কইরা আমার নবী শেষ নবী এটা মানতে চায় না তার ইমান আছে না গেছে তারা কি ইমানদার না কাফের তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের একদম সোজা এটা শানের ইসালত মোহাম্মদ সাল্লা সাল্লামের শান মান হেফাজত রসুল সাল্লা সাল্লামের শানের শ্রেষ্ঠ একটা দিক

আজমালহু ইল্লাহিনাদিন ফিজাবিয়া রসুল্লাহসাল্লাহিসাল্লাম বলেন আমার দৃষ্টান্ত আর আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত হল এমন এক ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে সুন্দর করে ঘরটা সাজিয়েছে ঘরের কোনায় একটা ইটের জায়গা ফাঁকা রাখছে বলেন তো আপনারা ইটের জায়গা বাকি রাখলে ঘর সমাপ্ত না অসমাপ্ত অসমাপ্ত ফাজাআলান নাসিয়াতু ফুনাবিহি ওয়া ইজাবুন আলা মানুষ এই ঘরটার চারপাশে ঘুরে ঘর চারপাশে ঘুরতে ঘুরতে ওয়া ইজাবুন আলা মানুষ আশ্চর্য হয়ে যায় বলেন তো আপনারা কেন আশ্চর্য হয় ওই যে ইটের জায়গাটা ফাকা ওয়া ইয়াকুলুনা হাল লা উদিআত হাদিহিল লাবিনা আর বলে এই ইটটা কেন লাগানো হলো না এই জায়গায় কেন স্থাপন করা হলো না فقال رسول الله صلى الله عليه وسلم فانا اللামিনাত وانا خاتم النبيين لا নবীজি বলেন আদম থেকে ঈসা নবী পর্যন্ত নবুয়তের ঘর আল্লাহ সাজিয়েছেন এই ঘর সাজানোর পর একটা ইটের জায়গা ফাঁকা রেখেছেন অর্থাৎ একজন নবী আসা বাকি মোহাম্মদ সাল্লাহাই সাল্লাম বলেন আমি হলাম সেই ইট আমার মাধ্যমে নবুৎ নামকেই ঘরের সৌন্দর্যের সমাপ্ত আল্লাহ করে নিয়েছে আনা খতামুন নবীগিন আল্লাহ নবী ইয়াবা আদি নবী বলেন আমি শেষ নবী আমার পরে আর কোন নবী হবে না বলেন তো কি বলছি আমার পরে আর কোন নবী হবে না বলেন এই বলে এই কথাটা বলেন আমার পরে বলেন আমার পরে আর কোন নবী হবে না এটা কয়েকবার বলেন আর কোন নবী হবে না এটা বলেন এটা কেন বলাইছি এটা যদি না শিখে নেন আরেকটা ধোকাবাজি আছে কি বললাম নবীজি বলছে আমার পরে আর কোন নবী হবে এই হবে না কেন শিখেছি জানেন ওই যে ধোকাবাজ যারা এরা আপনারে বলবে মোহাম্মদ সাল্লা সাল্লামের পরে আরেকজন নবী তো আসবে ধরো আপনি চিন্তা করেন কে বললে ঈশা না আসবে আপনি বললেন হ্যাঁ ঈশা নবী তো আসলেই আসবে তাইলে তখন বলবে কি ঈশা নবী যেহেতু আসবে তোমক কথা আর সঠিক রইলো না যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পরে নবী আসবে না অতএব কমক এলাকার গুরুদাসপুরের মির্জা নামক অমুক উনিও নবী হিসাবে আসার সম্ভাবনা আছে না আপনি বলবেন চান্দু দোকা দেওয়ার সুযোগ নাই কি দেওয়ার সুযোগ নাই বলেন আমার সাথে নবীর পরে আর কোন নবী হবে না ঈশা নবী আমাদের নবীর আগের নবী তিনি দুনিয়াবি বিধান মৃত্যুবরণ করা এটা এখনো করেননি দুনিয়ার এই বিধানটা বাস্তবায়নের জন্য কেয়ামতের আগে ইশা নবী দুনিয়াতে আসবেন তবে মনে রাখতে হবে ঈশা নবী নবুয় পেয়েছে আমাদের নবীর আগে ঈশা নবী আমাদের নবীর আগের নবী আমাদের নবীর মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের নবীর পরে নতুন করে কেউ নবুয়ত পাবে না নতুন করে কেউ নবী হবে না ঈসা নবী কিয়ামতের আগে আসবে তবে তিনি আমাদের নবীর আগের নবী আসবে কোয়া দেখছেন কি ধোগাটা আপনাদের দিতে স্যার মানে আপনি বলবেন ধোগা দেওয়ার সুযোগ নাই ঈসা নবী আমগো নবীর আগের নবী তোমরা বলবে তো উনি উনি আসবে কেন আপনি বলবেন আসবে কেন জানেন না ঈসা নবী এখনো ইন্তেকাল করেন নাই উনি আসবে ইন্তেকাল করার জন্য আসবে এটা আপনি সমস্যা কোথায় উনি ইন্তেকাল করার জন্য আসলে আপনি সমস্যাটা কি সেটা বলেন তিরমিজি শরীফের 2072 নম্বর হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم ان النبوه والرساله قدن قطعت নবী বলেন নবুয়ত এবং রিসালাতের দরজা বন্ধ হয়ে গেছে নবুয়ত এবং রিসালাতের দরজা শেষ বন্ধ নবুয়ত এবং রিসালাতের ধারাবাহিকতা সমাপ্ত হয়ে গিয়েছে ফালা نبي بعدي ولا رسولا আমার পরে আর কোন নবী হবে না আমার পরে আর কোন রসুল হবে না দেখি আপনারা বলেন তো ঈশা নবী তো আসবে কেমতের আগে আপনি আমারা বলেন তো কি হয়েছে বলেন আমার কি হয়েছে ঈশা নবী নবীর আগের নবী তিনি দুনিয়া তিনতে কাল করার জন্য আসবেন এ আপনি এরকম হইতেছেন মানে আপনি বলবেন ঈসা নবী যে নবুয়ত পাইবে আমাদের নবীর পরে এমন না ঈসা নবী নবুয়ত পেয়েছে আমাদের নবীর আগে অর্থাৎ আমাদের নবীর আগের নবী হিসাবে তিনি দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নবুয়ত দিয়ে পাঠিয়েছেন আর আমাদের নবীর মাধ্যমে খাতাম খাতাম নবুয়ত সমাপ্ত এরপরে নতুন করে আর নবী হবে না বলবেন নতুন করে আর কোন নবী হবে না সে বলবে ঈসা আপনি বলবেন ইসা নবী নতুন নবী না ঈসা নবী আমাদের আগের নবী আমাদের নবীর পরে নতুন কোনো তাহলে বলবেন হবে না কি বলবেন হবে না আমাদের নবীর পরে নতুন নবী হয় নাই হবে না যারা বলবে এরা ভণ্ড প্রতারক এই জাতীয় অনেকগুলা হইছে এই পর্যন্ত আপনার হায় হায় রে এর মধ্যে মহামান্য দুজন মহিলাও আছে নবী করছে এর মধ্যে এক মহিলা নবীর বিয়ে হয়েছে আরেক পুরুষ ভণ্ড নবীর সাথে বিয়ে হওয়ার পর মহিলা নবী তার কাছে আসছে আসার জিজ্ঞাসা করছে আপনারে মোহরানা কি দিছে আমাদের পুরুষ ভণ্ড আব্বা নবী পুরুষ ভণ্ড আব্বা নবী আপনাদের কি দিছে তো বলতে সেটা তো জানি না আমি একটু জানিনা এখন ভণ্ড মহিলা নবী গেছে ভণ্ড পুরুষ নবী স্বামীর কাছে গিয়ে বলতেছে আপনি আমার মোহরানা কি দিছেন অম্য জানতে চাইছে ও হো মোহরানা না না গিয়ে বলবা তোমার মহরানা হলো তোমার উন্মতের যে এলাকায় তোমার উন্মত আছে তাদের জন্য ফজর আর এশার নামাজ মাফ কি আজিব পদ্ধতির নবী কি আজিব পদ্ধতির স্ত্রী কি আজিব পদ্ধতির উম্মত আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাহলে দুই নাম্বার অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা এই জন্য মনে রাখবেন একদল আপনারে বলবে হজ ওমরা জাকাত কোরবানি সবই তো আমরা করি আপনি বলবেন চিকিৎসা সবই করেন এর এরপরেও হুজুররা আপনাকে কাফের কয় রহস্যটা বুঝতে পারতেছি না তখন আপনি বলবেন রহস্য হইল সুরে আহজাবে চল্লিশ নম্বর আয়াতের অনুবাদটা আমাদের শোনান তো বলবে মোহাম্মদ সাল্লাম তোমাদের কোনো স্বালক পুরুষের পিতা না তবে তিনি আল্লাহর রসুল এটুক ঠিক আছে খাতামুন নবীন এখানে ব্যাখ্যা করতে চাইবে আপনি বলে দিবেন ইমাম গাজ্জালী বলেছেন খাতামুন নবীন এই অংশে ব্যাখ্যার সুযোগ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী নাই আমাদের নবীর পরে নতুন করে নবী হবে না ঈসা নবী আমাদের নবীর আগের নবী ঈসা নবী দুনিয়াতে কিয়ামতের আগে আসবে ইন্তেকাল যেহেতু করেন না ইন্তেকাল করার জন্য আসবে ঈসা নবী আমাদের নবীর আগের নবী তিনি নতুন করে নবী হবেন এমন না আমাদের নবীর নতুন করে আর কেউ নবী হবে না দাবি যার যে হবে সে বন্ধ হবে তার অনুসারীরা বন্ধ হবে এক কথায় কাফের হবে সমর্থনকারীরাও কাফের আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দাঁড় করে আকিদার তিন নম্বর কথা সংশয়বাদী আকিদা কি আকিদা সংশয়বাদী কেমন বিশ্বাস করেন আমার দিকে থাকার কি পায় হতে পারে নাও হতে পারে এরকম সংশয়বাদী তো সংশয়বাদী আকিদা যারা পোষণ করে হতে পারে নাও হতে পারে এরা কিছু ইংরেজি উপায় বুঝায় যে আমি অনেক ইংরেজি পারি এদের ঠিকানাও জাহান নাম সুরায় জাসিয়ায় আল্লাহ রব্বুল আলমিন বত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত পঁচিশ পারা হাফিজি কোরআন শেষ পৃষ্ঠে আল্লাহ আলোচনা করছে

কেয়ামত হবে এতে কোনো সন্দেহ নাই তখন তারা বলে কেয়ামতের বিষয়টা আমরা শুধু অনুমান করি দৃঢ়ভাবে বিশ্বাস করি না হতেও পারে নাও হতে পারে অনুমান করি দৃঢ়ভাবে বিশ্বাস করি না এদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন একটু পরেই গিয়ে বলছে তোমাদের ঠিকানা হলো যাহান নাম তাহলে সংশয়বাদী আকিদা এদের ঠিকানা কোথায় অশুদ্ধ আকীদা ঠিক অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা ঠিক তিন নাম্বার সংশয়বাদী আকীদা ঠিক আছে নাম্বার বিশুদ্ধ আকীদা বলেন সবাই কি আকীদা মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান دخل الجন্নাহ খালেজ ভাবে বিশুদ্ধ আকীদা শুদ্ধ রেখে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লা আকীদা নিয়ে মৃত্যুবরণ করে ইনশাল্লাহ আল্লাহ চাইলে সে জান্নাতে প্রবেশ করবে তাহলে কয়টা আকিদার কথা জানলাম আমরা চারটা বলেন একটু এক নাম্বার অশুদ্ধ আকিদা এক নাম্বার দুই নাম্বার অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা তিন নাম্বার সংশয়বাদী আকিদা চার নাম্বার বিশুদ্ধ আকিদা তিনটা উদাহরণ মনে আসেনি কারো ইমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরিচিকাকে পানি মনে করার মতো দুই ইমান ছাড়া ভালো কাজ বিক্ষিপ্ত উঠতে থাকা অদেখা বিক্ষিপ্ত ধুলিকণার মতো আরেকটা বলছিলাম ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখার মতো যে ছাইকে প্রবল বাতাস উড়িয়ে নিয়ে যায় আল্লাহ আমাদের সকলকে আকিদা সংক্রান্ত যে কথাগুলা জানলাম বললাম শানে রিসালাত এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সবাই যেন বিশুদ্ধ আকিদা নিয়ে কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করে ও একটা ঘোষণা দিতে বলা হয়েছিল আপনাদের যাদের মিম্বরের আমানত লাগবে আমার সংকলন করা গাড়িতে পাবেন গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন গাড়ির কাজ ভাঙবেন না হ্যাঁ অনলাইন থেকে অনেকে সংগ্রহ করতে পারেন নাই যারা অনলাইন থেকে সংগ্রহ করার নিয়ম জানেন অনলাইন থেকে করে নেবেন ওখান থেকে যারা করতে পারেন নাই গাড়িতে আপনার আছে মিম্বরের আমানত যাদের লাগবে গাড়ি থেকে সংগ্রহ করে আর যারা আমার সংকলনটা নিবেন আপনাদের কাছে আপনার মুগস্ত করার নিয়তি নিবেন সবাইটা মুগস্ত করে ফেলবেন ইনশাল্লা চার খন্ডা গাড়িতে আছে আপনারা গাড়ি থেকে সংগ্রহ করে নিতে পারেন